ধুলাউড়ী মনোহরগাতি বারোয়ানিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ধুলাউড়ী নতুন পাড়া বারোয়ানিতে যে নৌকা বাইচ, আজকে কিন্তু দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে বিলচাপড়ি একতা এক্সপ্রেস বনাম ফরিদপুর খাগড়বাড়িয়া নিউ শেরে বাংলা। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই জোড়া নিয়ে কিন্তু আমাদের মেলা এবং রিসিংয়ের উদ্দেশ্যে এসেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিলচাপড়ি একতা এক্সপ্রেসের এতটাই এতটাই আগে রিসিং উঠানোর জন্য কিন্তু দীর্ঘ গতিতে নিউ শেরে বাংলা রিসিং উঠানোর উদ্দেশ্যে কিন্তু অনেকটাই বিলচাপড়িকে দূরে রেখে আসতেছে নিউ শেরে বাংলা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন নিউ শেরে বাংলা কিন্তু দ্বিতীয় দিনের আজকের এই মেলাতে জয়ী হয়ে গেলেন, বিজয় লাভ করলেন নিউ শেরে বাংলা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো এখন একতা এক্সপ্রেস, বিলচাপড়ি গ্রামের একতা এক্সপ্রেস। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকটা ব্যবধানের মাধ্যমে কিন্তু নৌকোটি ধীরে ধীরে আসতেছে রিসিং এবং মেলার উদ্দেশ্যে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিলচাপড়ি গ্রামের মানুষের এতটাই দুঃখ যে বিশ পঁচিশটা নৌকার বাইজাল কিন্তু অনেক দূর থেকে ভাড়া করে নিয়ে আসার পরেও তারা জয় হতে পারল না। এটা অনেকটাই দুঃখজনক এবং অনেকটাই আক্ষেপ, মনের আশা আশঙ্কাকে ভেঙে দিল আজকে বারোয়ানি মনোহরগাতি বারোয়ানি নৌকো বাইচ মেলাতে। গ্রামবাসী হয়তো অনেক আনন্দ উল্লাসের মাধ্যমে তারা বাড়িতে আসবে, কিন্তু আজকের মতো হলো না। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি লং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতন বিজয়ী হলেন খাগড়বাড়িয়া নিউ শেরে বাংলা। আজকের মতন বিজয় হলেন, পরাজয় হলেন বিলচাপড়ি আদর্শ গ্রামের একতা এক্সপ্রেস। হয়তো আজকে তারা হেরেছে, আগামীতে ভালো কিছু দেখাবে ইনশাল্লাহ।